সরকারি চাকরিওয়ালা কাকু কিভাবে হতে হয় জানো? মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় মন দিয়ে পড়াশোনা করতে হয়। কলেজ লাইফে সোশ্যাল মিডিয়ার কুল না সেজে ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হয়। সবার বাপের লাখ লাখ টাকা থাকে না, তাই অনেককেই টিউশন পড়িয়ে রোজগার করতে হয়। একই সঙ্গে চাকরির প্রস্তুতিও নিতে হয়। কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে নিয়মিত আপডেট থাকতে হয়। প্রায়শই মক টেস্ট দিতে হয়। এরই মাঝে সংসার চালানোর দায়িত্বও নিতে হয় একটা সময়। একাধিকবার ব্যর্থতার সম্মুখীন হওয়ার পরও হাল ছেড়ে দেওয়া যায় না। এত কিছুর পর ভাগ্য সহায় হলে সরকারি চাকরি পাওয়া যায়। ফেসবুকে ভুঁড়িওয়ালা, গোফওয়ালা, টাকমাথা, সরকারি চাকরিওয়ালা কাকু টাইপের কথাবার্তা বলে মিম বানানোর চেয়ে ঢের কঠিন কাজ এই সরকারি চাকরি পাওয়া। ফেসবুকে আলবাল ওপিনিয়ন না দিয়ে নিজে দু পয়সা অর্জন করার চেষ্টা করো, বুঝবে সরকারি চাকরিওয়ালা কাকুর মাহাত্ম্য।